শিশুকালে মায়ের দুধে বাঁচাও খুদা প্রাণ মায়ের স্নেহে বেরে উঠি তোমার বোধ দ ঠিক না মায়ের দুধে বাঁচাও খুদ পান মায়ের স্নেহে উঠি তোমার অবদান বন্ধু হয় ভালোবাসা বন্ধু হয় ভালোবাসা ছড়াও জগত তোমার মতো প্রিয় বন্ধু জারিদরা ঠিক না রে নগরের মানুষ কি বুঝাইতে চাইলাম জানো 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 নিজে একটা সুন্দরী রমণী পাইয়া আজকে তুই মারে ভুলে যাও রে যুব নিজে একটা সুন্দর রমণী পাইয়া সুন্দরী আর পাইয়া, ওই বাবারে ভুলে যাও ঢাকার শহরের বড় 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 বিল্ডিং এ তুমি ঘুমাও ওই মায়ের খবর নিলা নিলা না ওই বাবার খবর শাশুড়ি রে নিয়া নিয়া শালিদেরকে নিয়ে নিয়া, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদের নিয়ে আনিয়া কত সুন্দর করে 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 তুমি চলাফেরা ফেরা করলা নিজের মায়ের খবর নাই নিজের বাবার খবর নাই আমিও তো বলি তোমার মতো যুবক দুনিয়াতে বেঁচে থেকেও কোনো লাভ নাই যেই যুবক এত বড় মা খারাপ কষ্ট করে লালন পালন করলেন মায়ের খবর বাবা এত কষ্ট করে করে লালন পালন করলেন খবর আমিও তো বলি এই যেই যুবকরা মায়ের খবর নেয় না বাবার খবর নেয় না শ্বশুর শাশুড়ির খবর নিতেও ভুলে না এদের মতো নিম খারাম দুনিয়াতে কেউ হতে পারে এরে জুবু কাল্লার বান্দারা এই মাহফিল থেকে তালিম নিয়ে বাড়িতে যা যতদিন বান্দা দুনিয়ায় বাজবা মার সাথে ভালো আচরণ করো মার কাছে আজকে বাড়িতে যাই মার পায়ের মধ্যে পড়ে যাও আর মাকে বলো ও তোমার দোয়া ছাড়া আমি দুনিয়াতে কিছু করতে পারবো না মা তোমার ছাড়া আমি কিয়ামতের ময়দানে জান্নাতের অধিপতি হতে পারবো না মা যদি তুমি দোয়া করো আমি পূর্ণাঙ্গ কামিয়া ভয়া যেতে পারবো মা দোয়া নিয়া নিয়া সোশ্যাল মিডিয়ায় কাজ আরম্ভ করে দিবা বরকত হয় যাবে মা দুয়া নিয়া নিয়া জব নিবা ওই জবেও বরকত হয় যাবে মা দুয়া নিয়া নিয়া সফরে বের হয় যাবা ওই সফরের মধ্যেও বরকত হয় যাবে কেন না মায়ের দুয়া তো আমার মাওলার দরবারে ডাইরেক্ট কবুল হয় যায় আল্লাহ বলেন এরে মানুষ এক আমি আল্লাহ করলাম মা বাবার সাথে তোর ভালো আচরণ করা লাগবে এক নাম্বারে তো আমি লাগবে। দুই নাম্বারে বাহ্যিক দৃষ্টিতে তাকালেও মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে এ বান্দারা রহমাতুল্লিল আলমিনের কাছে আইসা এক সাহাবি জিজ্ঞাসা করে হে পয়গাম্বর মা হকুল ওয়ালদাইন আলা ওয়ালাবি সন্তানাদির উপরে পিতামাতার অধিকারটা কি আপনি একটু জানা দেন নবী আমার বলেন কালাহুমা জান্নাতু কা নারু হে সাহাবি তোমার মা বাবা দুইজন তোমার জন্য জান্নাত তোমার মা বাবা এই দুইজনই তোমার জন্য জাহান্নাম বুঝলাম না মুহাদ্দিসীন এর নামগণ ব্যাখ্যা করে জানা দেয় দুনিয়াতে যেই সন্তানেরা পূর্ণাঙ্গভাবে মা বাবাকে সন্তুষ্ট রেখে রেখে কবরে যদি যাও কবর জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি মা বাবার অসন্তুষ্টি নিয়ে নামাজ করে করে যদি কবরে যাও তাহলে ওই কবর বাগান হবে না কারণ তোমার মা বাবা উভয় তোমার জন্য জান্নাত তোমার মা বাবা উভয়ই তোমার জন্য জাহান্নাম এরে আল্লাহর বান্দারা এজন্য জন্য তো বলি ওই মা বাবার মনে আঘাত দিয়ে কবরে যাইও না আজকে বাড়িতে যাই মা থেকে দোয়া নাও কি বুঝাইতে চাইলাম জানু মানুষ এরে বান্দা মা বাবার সাথে অন্যায় আচরণ করা যাবে না কারণ মা বাবা এই দুনিয়াতে সবচেয়ে বড় বড় নেয়ামত তোমার এই বাবার মতো মার মতো আপন দুনিয়াতে আর কেউ হতে পারে না এজন্যই আল্লাহ জানা দেয় এরে মানুষ আমি আল্লাহ পূর্ণাঙ্গ বসিয়ত করলাম তুই তোর মা বাবার সাথে সর্বাবস্থায় ভালো আচরণ করবা কশ্চিন খারাপ আচরণ তুই মা বাবার সাথে করবা না এক নাম্বারে আমি মাওলার ওসিয়ত তো তোমার মানাই লাগবে তো মা বাবার সাথে তো ভালো আচরণ তোমার করাই লাগবে এক নাম্বার ওসিয়ত চলে গেল এবার দুই নাম্বার কারণটা যদি কোনো আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে হুজুর আমার মা বাবার সাথে আমি কেন ভালো আচরণ করব বুঝলাম না আল্লাহর ওসিয়ত যদিও তুমি না মানো তাহলে দুনিয়াতে বাহ্যিক দৃষ্টিতে একটু তাকায়া দেখো তোমার মা তোমার জন্য কষ্টের কোনো কমতি করে নাই কষ্টের কোনো কমতি করে নাই কেমন কেমন জানো আল্লাহ এজন্যই বান্দাদেরকে স্মরণ করে আল্লাহ জানায়া দেয় এরে আমার বান্দা বান্দির দল এক নাম্বারে আমি মাওলা রসিয়ত অনুযায়ী তুই তোর মা বাবার সাথে ভালো আচরণ করবি দুই নাম্বারে তোর মা তোর জন্য যেই পরিমাণ কষ্ট করেছে তুই জানো না একটু বাড়িতে যে ইয়া বালিশের সঙ্গে যখন মাথাটা লাগা দিবা তখন এই পূর্ণাঙ্গ চিন্তা করো তোমার মা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে কি পরিমাণ কষ্ট করেছে এরে বান্দা তোর তো জানা নাই মা তোকে গর্বের মধ্যে ধারণ করেছে কষ্টের পর কষ্ট করিয়া আল্লাহ স্মরণ করে জানাই দেেন রে সন্তানাদির দল তোর মা তোরে কি পরিমাণ কষ্ট করে গর্বের মধ্যে ধারণ করলো এই একটা বুঝা নিয়া নিয়া মা কত কষ্ট করে করে এক ঘর থেকে আরেক ঘরে মা যেতে পারে নাই এক জায়গা থেকে আরেক জায়গায় মা ঘুরার জন্য যেতে পারে নাই এক জায়গা থেকে আরেকটা বাড়িতে মা বেড়াইবার জন্য যেতে পারে নাই কারণ কি জানো অবস্থায় এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে লজ্জা পাবে এই জন্য মা দুনিয়ার যত আরামায় সব কিছু তোমার জন্য ত্যাগ করে দিল আল্লাহ বলেন রে মানুষ হামালা তোমার মা কি পরিমাণ কষ্ট করে গর্বের মধ্যে তোমাকে ধারণ করেছে এরে বান্দা তুমি যদি ওই চিন্তা ভাবনা যদি অন্তরের মধ্যে ঝুকাও পশ্চিমকালেও তুই তোর মার সাথে খারাপ আচরণ করতে পারো না পশ্চিমকালেও তুই তোর বাবাকে ধমক দিতে পারো না এরে নবীর রুম্মতির দল ওই মা কি পরিমাণ কষ্ট গর্বের মধ্যে রাখিয়া রাখিয়া করলেন বান্দা তুমি জানো না মা সকাল বেলার খানাটা খাইতে পারে নাই সারা দিন অনেক কষ্ট করে করে দুপুর বেলা জোহরের পরে যখন খানার পেটটা নিয়া সামনে বসেছে এক নাম্বারে পেটের ক্ষুধার যন্ত্রণা মা সহ্য করতে পারে নাই আবার যত আশা নিয়া খানার পেটটা নিয়া মার সামনে বসে গেল তুমি ওই মার কলিজার মধ্যে এমন জুড়ে জুড়ে গরুবে ধাম ধাম করে দুইটা লাঠি মেরে দিলা এক নাম্বারে পেটের ক্ষুধার যন্ত্র না দুই নাম্বারে পেটের ব্যথার যন্ত্র না মা সহ্য করতে পারে নাই খানার পেটটাকে এক পাশে রাখিয়া ওই গর্ভবতী মাটা বারান্দার পাশে গিয়া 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 বিনয়া বিনয়া কান্না করে শাশুড়ি আম্মা যা জিজ্ঞাসা করে বৌমা তুমি কেন কান্না করো বুঝলাম না আমার পক্ষ থেকে কোনো কষ্ট পেয়েছ বলে না না আপনার পক্ষ থেকে কোনো কষ্ট পাই নাই আমার ছেলের পক্ষ থেকে কোনো কষ্ট পেয়েছ বলে না না তাও কষ্ট পাই নাই তাহলে কেন কান্না করো তবুও তো মা তোমার ব্যাপারে বলে না আমার সন্তান গর্বের মধ্যে আমাকে জুড়ে জুড়ে দাম দাম করে লাঠি মেরে দিয়েছে এর বান্দা তবুও বলে না ওই মায়াতু কষ্ট করে করে তোমাকে গর্বের মধ্যে ধারণ করে রাখলেন একদিনও মা কারো কাছে যা বলে নাই আমার ছেলেটা ভালো না একদিনও যা বলে নাই আমার ছেলেটা গর্বের মধ্যে আমাকে লাথি মেরেছে তখন শাশুড়ি আম্মা যাইকা বলে তুমি যেই পথের এখন যাত্রী আমিও এক সময় একই পত্রের যাত্রী ছিলাম তাকায়া দেখ যেই ছেলের কারণে তুই আমার ঘরের মধ্যে পুত্রবধূ হয়ে আসতে পেরেছ ওই ছেলেটাকে আমি মা গর্বের মধ্যে রেখে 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 আমি মা একদিন বড় করেছিলাম আমি জানি এই গর্বের মধ্যে রাখা কত বড় গুরুত্বপূর্ণ কাজ হে বৌমা চলো খানার পেটের মধ্যে বসে যাও তবুও তো মা যাইতে চাইলো না সন্তানের কথা কারো কাছে বলতেও চাইলো না আরে মুরাদনগরের মানুষ কি বুঝাইতে চাইলাম জানো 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 এই কথাগুলোর মাধ্যমে তোমাদের অন্তরে ঢুকা দিলাম ওই মা কি পরিমাণ কষ্ট করেছে একটু যদি তুই চিন্তা ভাবনা যদি করে নাও তাহলে পশ্চিমকালে ওই মার সাথে দুর্ব্যবহার করতে পারো না কারণ আল্লাহ তো তোমার পূর্ণাঙ্গ স্মরণ করা দেয় এরে আমার বান্দারা এক নাম্বারে আমি মা ওসিয়ত অনুযায়ী মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে দুই নাম্বারে তুই যদি বাহ্যিক দৃষ্টিতে মা বাবার দিকে তাকাও তোমার মা তোমার জন্য যেই পরিমাণ কষ্ট করেছে অন্য কেউ করে নাই তোমার বাবা যে পরিমাণ কষ্ট তোমার জন্য করেছে অন্য কেউ করে নাই তাহলে ওই মা বাবার সাথে কেন তুমি আচরণ করবা আল্লাহর বান্দারা শুধুমাত্র মা গর্বের মধ্যে ধারণ করি পরিসমাপ্তি ঘটাইল না আল্লাহ বলেন এরে মানুষ দুনিয়াতে আসার পরে তোমার মা দুনিয়াতে আসার পরে দুইটি বছর মা তোমাকে পান করিয়েছে কত কষ্ট করে করে মা তোমার দুধ পান করিয়েছে তুই তো কেমনে ওই মারে বলে যাও আল্লাহ বলে ইনসান এক নাম্বারে আমি মা ওলার ওসিয়ত অনুযায়ী মা বাবার খ্যাদমত তোমার করাই লাগবে দুই নাম্বারে মা বাবার খ্যাদমত তুই করবি বাহ্যিক দৃষ্টিতে তাকালেই তো করা লাগবে মানবিক দৃষ্টিতে তাকালেই মা বাবার সাথে পূর্ণাঙ্গ ভালো আচরণ করা লাগবে যেই মা এত কষ্ট করে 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 লালন পালন করে করলেন যেই বাবার মায়ের মাধ্যমে দুনিয়াতে আসলাম আজকে একে সুন্দরী রমণী পাইয়া ওই মারে তুমি ভুলে যেতে দেরি করো নাই আজকে একটা সুন্দরী রমণী পাইয়া ওই বাবারে তুই ভুলে যেতে একটু দিদা করলি না ঢাকার শহরে বাড়ি গাড়ির কোনো অভাব নাই কিন্তু মা থাকে বাড়ি বাবাও থাকে বাড়ি একবারও বলে না মা তুমি আমার বাসায় থাকবা একবারও বলে না বাবা তুমি আমার গুলশানের ফ্ল্যাটের মধ্যে থাকবা কেন বলে না কারণ জানে মুরব্বী মানুষ গেলেই বারংবার নামাজের কথা বলবে মুরব্বী মানুষ আমার বাসায় গেলে রোজা রাখার কথা বলবে মুরব্বী মানুষ আমার বাসায় গেলে ন্যাক আমলের কথা বলবে এই মাকে ঢাকার বাসায় নিযে যায় না বাবাকে ঢাকার বাসায় নিয়ে যায় না এরকম ধনী সমাজে আসে না না এই মানুষগুলো তো ভালো মানুষ এই বান্দারা মা বাবার সাথে খারাপ আচরণ করতে দ্বিধা করে না কশিমকালে এরা মা বাবার দুয়া নিয়া কশিমকালে কবরে যেতে পারবে না অথচ আল্লাহ তালা কি সুন্দরভাবে ওসিয়ত করে জানা দেয় এরে মানুষ মা বাবার সাথে সর্বাবস্থায় ভালো আচরণ করা লাগবে মা বাবার সাথে অন্যায় আচরণ করা যাবে না এক নাম্বারে আমি মাওলার ওসিয়ত অনুযায়ী তোর মানা লাগবে দুই নাম্বারে বাহ্যিক দৃষ্টিতে মাঝে মাঝে একটু পরীক্ষা মার মতো আপন দুনিয়াতে কোথাও খুঁজে পাইবা না। বাবার মতো আপন তুই দুনিয়াতে কোথাও খুঁজে না। এক প্রবাসী আল্লাহর বান্দা একদিন টেলিফোন করে রাত বাজে প্রায় বারোটা সৌদি আরবে থাকে টেলিফোন করে বলে হুজুর একটু আগে আপনার মায়ের একটা বয়ান শুনলাম মা বাবার বয়ান শোনার পরে এবার মনে করলাম আমার কিছু দুঃখের কথা আপনার কাছে শেয়ার করব প্রবাসী আল্লাহর বান্দা গভীর রাতে আমারে টেলিফোন কইরা কইরা বলতে লাগলো হুজুর মার মা বাবার বয়ান শোনার পরে আমি ভাবলাম আপনার কাছে আমি একটু শেয়ার করি হুজুর চার বছর পর্যন্ত আমি আমার বাংলাদেশে আমার মায়ের কাছে যেতে পারলাম না চার বছর পর্যন্ত আমি আমার বাবার কাছে যেতে পারলাম না প্রবাসের মধ্যে থাকলাম চার বছর পর্যন্ত আমি প্রবাসে বাংলাদেশে আসতে পারি নাই হঠাৎ চিন্তা করলাম এবার ছুটিতে একটু বাড়িতে যাওয়া লাগবে এবার আমি আমার স্ত্রীর জন্য তো কিছু নেওয়া লাগবে আমি আমার ছেলের জন্য তো কিছু নেওয়া লাগবে আমি আমার মায়ের জন্য তো কিছু নেওয়া লাগবে আমি আমার বাবার জন্য তো কিছুটা কিছু নেওয়া লাগবে আমি স্ত্রীকে বললাম স্ত্রী বলো না তোমার কি লাগবে কি লাগবে আমায় বলো স্ত্রী আমায় বিশাল একটা লিস্ট দিয়া দিল এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা বাংলাদেশে এটা ভালো না সৌদি আরবে এটা ভালো তোমার আনাই লাগবে আনতেই হবে হোয়াটসঅ্যাপের মধ্যে বিশাল একটা লিস্ট আমার বউ আমার জন্য পাঠায়া দিল আমি আমার স্ত্রীরকে বললাম স্ত্রি তুমি আমার ছেলের হাতে মোবাইলটা দাও ছেলের হাতে যখন মোবাইল ছেলেটা দিয়া দিল আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম হে ছেলে তোমার কি লাগবে তুমি আমায় একটু বলো না যা বলবা আমি বাবা মায়া করে তোমার জন্য সব নিয়ে আসব। ছেলেটাও সব একটা বড় লিস্ট আমার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাইয়া দিল আমি আমার ছেলেকে বললাম এর ছেলে আমার বাবার কাছে তোর দাদার কাছে তুই মোবাইলটা নিয়ে যাও দাদার কাছে যখন তার দাদার কাছে মোবাইলটা নিয়ে গেল আমি আমার আব্বাকে আমি দায়িকা বললাম বাবা আপনার জন্য কি লাগবে আপনি আমার একটু বলেন আপনার সন্তান চার বছর আগেও ছিল অনেক গরিব অন্যের বাড়িতে কাজ করে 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 আপনি আমারে বিদেশে পাঠাইয়েছেন আপনার সন্তান চার বছরে অনেক বড় ধনী হয়ে গেছে ও বাবা বলেন বলেন আপনার কি লাগবে আমি আপনার জন্য সব কিছু লাগবে না চার বছর পর্যন্ত আমি বলেন চেহারাটা দেখলাম না আমার পুত্র পুত্রবধুর জন্য আনো তোর মার জন্য আনো আর আমার নাতির জন্য আনো আমি বাবার কোনো কিছু লাগবে না তুই শুধু আমার সামনে তুই আয় এবার ওই প্রবাসী আল্লাহ i মনে হয় চোখের পানি টল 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 করতেছে আর বলে হুজুর এবার আমি আমার বাবাকে বললাম বাবা আমার মায়ের হাতের মধ্যে মোবাইলটা দিয়া দেন মায়ের হাতে যখন মোবাইলটা আমি আমার শুধুমাত্র একবার বললাম চার বছর পর্যন্ত মা তোমার চেহারাটা কেমন আমি দেখি নাই ভিডিও কলের মাধ্যমে যাই দেখি কিন্তু সরাসরি তোমার চেহারা আমি চার বছর দেখতে পেলাম না মা আমি টিকে করে ফেলেছি আগামী মাসের অমুক তারিখে আমি তোমার কাছে চলে আসব তোমার সন্তান তোমার ঘরের মধ্যে ফিরে আসবে ও মা তোমার দুয়ার বরকতে তোমার সন্তান আজ অনেক বড় ধনী অনেক বড় টাকাওয়ালা টাকার কোনো অভাব নাই বাড়ির গাড়ির কোনো অভাব নাই মা তুমি আমায় বলো না যাবো সব আমি তোমার জন্য এনে দিব মা দিযা বলেই সন্তান চার বছর পর্যন্ত আমি তোর চেহারাটা এখনো পর্যন্ত দেখি নাই কত রাত আমি মা ঠিক মতন ঘুমাইতে পারি নাই রাত বারোটা একটা দুইটা বাজে আমি মা জন্য উঠে গেলাম চমকিয়ে উঠি উঠি মনে হয় যেন তোর কথা আমার পূর্ণাঙ্গ ভাবে মনে পড়ে যায় এভাবে কত দিন আমি মা ঠিক মতন খাবারও সকালবেলা দুপুরে রাতে খেতে পারি নাই তুই যে আমার মানিক আমার কুলে আসবি তুই আমার কুলে আসলে আমি তুরে তোরে ধরব। আর আমি মার কোনো কিছু লাগবে না তুই তোর বউয়ের জন্য আন তোর ছেলের জন্য আন তোর বাবার জন্য আন আমার সামনে যত আইসা তুই আমার বুকের মানিক যত একটা হাসি দিবি আমি মায়ের কাছে তোর ওই হাসি হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ওই প্রবাসী আল্লাহর বান্দা বলে হুজুর আমি তখন পূর্ণাঙ্গ পরীক্ষা করে নিলাম হুজুর আমার বউটা তো আমার এই কথা বলে নাই আমার ছেলেটাও আমার এই কথা বলে নাই আমার মা আমাকে যেই পরিমাণ সুন্দর জবাব দিয়েছে আমার বাবা যেই পরিমাণ সুন্দর জবাব আমাকে দিয়ে দিয়েছে এরে মুরাদনগরের মানুষ কি বুঝাইতে চাইলাম জানো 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 নিজে একটা সুন্দরী রমণী পাইয়া আজকে তুই মারে ভুলে যাউরে নিজে একটা সুন্দর রমণী পাইয়া সুন্দরী আর santa nadi পাইয়া ওই বাবারে ভুলে যাও ঢাকার শহরের বড় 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 বিল্ডিং এ তুমি ঘুমাও ওই মায়ের খবর নিলা না ওই বাবার খবর নিলা না শ্বশুরเনে নিয়া শাশুড়ির নিয়া শালীদের কে নিয়া নিয়া শ্বশুর বাড়ির আত্মীয় সজনদের নিয়া নিয়া কত সুন্দর করে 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 তুমি চলাফেরা করলা নিজের মায়ের খবর নাই নিজের বাবার খবর নাই আমিও তো বলি তোমার মতো যুবক দুনিয়াতে বেঁচে থেকেও কোনো লাভ নাই যেই যুবক এত বড় নিম খারাপ যেই মা এত কষ্ট করে লালন পালন করলেন মায়ের খবর নিলানা যেই বাবা এত কষ্ট করে করে লালন পালন করলেন খবর নিলা না আমিও তো বলি এই যেই যুবকরা মায়ের খবর নেয় না বাবার খবর নেয় না শ্বশুর শাশুড়ির খবর নিতেও ভুলে না এদের মতো নিম খারাম দুনিয়াতে কেউ হতে পারে না এরে যুবক কাল্লার বান্দারা এই মাহফিল থেকে তালিম নিয়ে বাড়িতে যা যতদিন বান্দা দুনিয়ায় বাসবা। মার সাথে ভালো আচরণ করো মার কাছে আজকে বাড়িতে যাই আর মার পায়ের মধ্যে পড়ে যাও আর মাকে যায় বলো ও মা তোমার দোয়া ছাড়া আমি দুনিয়াতে কিছু করতে পারবো না মা তোমার দোয়া ছাড়া আমি কিয়ামতের ময়দানেও জান্নাতের অধিপতি হতে পারবো না মা যদি তুমি দোয়া করো আমি পূর্ণাঙ্গ কামিয়া ভয়া যেতে পারবো মা দোয়া নিয়া নিয়া সোশ্যাল মিডিয়ায় কাজ আরম্ভ করে দিবা বরকত হয় যাবে মা দোয়া নিয়া নিয়া জব নিবা ওই জবেও বরকত হয় যাবে মা দুয়া নিয়া নিয়া সফরে বের হয় যাবা ওই সফরের মধ্যেও বরকত হয় যাবে কেননা মায়ের দোয়া তো আমার মাওলা দরবারে ডাইরেক্ট কবুল হয় যায় আল্লাহ বলেন এরমানস এক নাম্বারে আমি আল্লাহ ওসিয়ত করলাম মা বাবার সাথে তোর ভালো আচরণ করা লাগবে এক নাম্বারে তো আমি মাওলার ওসিয়ত তো তোমার মানাই লাগবে দুই নাম্বারে বাহ্যিক দৃষ্টিতে তাকালেও মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে এ বান্দারা রহমাতুল্লিল আলামিনের কাছে আইসা এক সাহাবি জিজ্ঞাসা করে হে পয়গাম্বর মা হকুল ওয়ালদাইন আলা ওয়ালিহি সন্তানাদির উপরে পিতামাতার অধিকার কাকে আপনি জানা দেন নবী আমার বলেন কালাহুমা জান্নাতু কাওয়া হে সাহাবি তোমার মা বাবা দুইজন তোমার জন্য জান্নাত তোমার মা বাবা এই দুইজনই তোমার জন্য জাহান নাম বুঝলাম না মুহাদ্দিসিন کرامগণ ব্যাখ্যা করে জানা দেয় দুনিয়াতে যেই সন্তানেরা পূর্ণাঙ্গ ভাবে মা বাবাকে সন্তুষ্ট রেখে রেখে কবরে যদি যাও কবর অটোমেটিক্যালি জান্নাতের বাগান হয়ে যাবে আর যদি মা বাবার অসন্তুষ্টি নিয়ে নামাজ রোজা নে কামল করে করে যদি কবরে যাও তাহলে ওই কবর জান্নাতের বাগান হবে না কারণ তোমার মা বাবা উভয় তোমার জন্য জান্নাত তোমার মা বাবা উভয় তোমার জন্য জাহান নাম এরে আল্লাহর বান্দারা এজন্য তো বলি ওই মা বাবার মনে আঘাত দিয়ে কবরে যাইও না আজকে বাড়িতে যাইয়া